আসসালামু আলাইকুম। Training, learning and victory with Ash platform থেকে আমি এস এম সাহেব, সবাইকে শুভ সন্ধ্যা। আজ সাতাশে অক্টোবর দুই হাজার পঁচিশ। আজকের এই বিশেষ দিনে আপনাদের কাছে এসেছি একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে ভিক্টরি উইথ অ্যাশ প্রজেক্ট নিয়ে। বন্ধুরা, কয়েকদিন আগে সিইও স্যার লাইভে এসে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করেছেন। সেগুলো আমাদের প্রত্যেক প্রতিষ্ঠাতা সদস্যের জানা দরকার, বোঝা দরকার এবং তার হৃদয় ধারণ করা দরকার। প্রজেক্টের বর্তমান অবস্থা। প্রথমেই একটা কথা স্পষ্ট করে বলা দরকার, এই প্রজেক্টের নির্বাচন প্রক্রিয়া এখনো চলছে। শুরুতে প্রায় ছয় লাখ মানুষ ফর্ম সাবমিট করেছে ভিক্টর উইথ অ্যাশে প্রবেশের জন্য। এই বিশাল সংখ্যকের মধ্য থেকে ধাপে ধাপে বাছাই চলছে। প্রথমে তা কমে এসেছে কয়েক হাজারে এবং শেষে আনুমানিক বিশ হাজার থেকে ষাট জন পর্যন্ত একটি মূল প্রক্রিয়াটি প্রায়োরিটি হিসেবে নির্বাচিত হবেন। তারা প্রথম ধাপে কাজ এবং সরাসরি কোম্পানির সাথে প্রশিক্ষণের সুযোগ পাবেন। কিন্তু এখানে শেষ নয়, এর পরবর্তী ধাপে আরও অনেক সদস্যকে যুক্ত করা হবে এবং তাদের সবার জন্য একই মান, একই সুযোগ থাকবে। অ্যাশ স্যারের বার্তা। অ্যাশ স্যার এবার একদম পরিষ্কার করে বলেছেন যে এই পুরো প্রজেক্টের ভিত্তি দাঁড়িয়ে আছে দুটো শব্দের উপর, ভ্যালু এবং ইমপ্যাক্ট। তিনি বলেন যে আমরা যা কিছু করছি তা শুধু ব্যবসা নয়, এটি একটি আন্দোলন এবং মানুষের জীবন বদলানোর এক প্রচেষ্টা। এখানে যারা যোগ দিচ্ছেন তারা শুধু টাকা আয় করতে আসছেন না, তারা আসছেন শিখতে, বিকশিত হতে এবং পৃথিবীকে আসল পরিবর্তন আনতে। ভ্যালু বা মূল্য। অ্যাশ বোঝান যে ভ্যালু মানে কেবল প্রোডাক্ট বা সার্ভিস নয়, বরং তার গুণগত প্রভাব এবং মানুষের জীবন তার পরিবর্তন আনার ক্ষমতা। যেমন যদি আপনি কেবল রেস্টুরেন্টে খেতে যান এবং সেখানে দাম কিছুটা বেশি হলেও খাবারের স্বাদ, পরিবেশ, সার্ভিস সবকিছু যদি চমৎকার মনে হয়, তাহলে আপনি খুশি মনে বিল প্রদান করেন এবং বয়কে আপনি বকশিস দেন, কারণ আপনি মূল্য পেয়েছেন। তেমনি ভিক্টরি উইথ অ্যাশে আমরা শুধু ব্যবসা করছি না, আমরা মানুষের জীবনের মূল্য বা প্রভাব সৃষ্টি করছি। ভ্যালু বিফোর প্রফিট দর্শন। অ্যাশ স্পষ্ট করে বলেছেন যে প্রফিট আর লাভ আমাদের লক্ষ্য নয়, লক্ষ্য হলো ভ্যালু তৈরি করা। যখন আপনি মানুষের জন্য, সমাজের জন্য সত্যিকারের মূল্য দেন, তখন আপনি নিজে থেকেই লাভ আসবে। তিনি বলেন, আজকের পৃথিবীতে বেশিরভাগ মানুষই প্রথমে লাভ চায়, পরে তারা মূল্য দেয়। কিন্তু আমরা উল্টোটা করছি। আমরা প্রথমে মূল্য তৈরি করছি, তারপরে সেই মূল্য থেকে লাভ আসবে। এটাই ভিক্টরি উইথ অ্যাশের আসল দর্শন। প্রোগ্রামের উদ্দেশ্য শেখা, তৈরি হওয়া এবং এগিয়ে যাওয়া। ভিক্টরি উইথ অ্যাশ কোনো সাধারণ ব্যবসা নয়, এটি একটি লার্নিং সেন্টার, যেখানে মানুষ নতুন দক্ষতা শিখবে, প্রযুক্তির সাথে পরিচিত হবে, এআই অটোমেশন, ডিজিটাল গ্রোথ এই সমস্ত বিষয়ে বাস্তব অভিজ্ঞতা লাভ করবে। অ্যাশ বলেছেন যেখানে কেউ কথা এখানে কেউ ব্যর্থ হবেন না, কারণ আমরা কাউকে একা ফেলে যাব না। আমরা সবাই মিলে একে অপরকে শেখাবো, গড়ে তুলব, সফল করব। অ্যাশের পক্ষ থেকে উপহার। সব থেকে অবাক করা বিষয় হলো এই প্রজেক্টটি একদম বিনামূল্যে। আমরা মহাপরিকল্পনাকারী।
আর আমার মহাপরিকল্পনা হলো আমার স্বপ্ন অনুসরণ করা, এবং আমার স্বপ্ন হলো যিনি আমাকে প্রথম দেখবেন, শেখাবেন, হাত ধরে ডাকবেন এবং বলবেন, চলো জীবন বদলে দিই। ঠিক আমার জীবন, পরিবারের জীবন এবং বিশ্বের জীবন, ঠিক এটাই হলো victory with ash. Victory with ash একটি প্ল্যাটফর্মের চেয়েও বেশি কিছু। এটি মিস্টার অ্যাশ মুফারেহ স্যারের পক্ষ থেকে আপনার এবং আমার জন্য, সমগ্র বিশ্বের জন্য একটি ব্যক্তিগত পক্ষ থেকে উপহার। এটি জীবন, ব্যবসা দুটিকে একসাথে পরিবর্তনের জন্য ডিজাইন করা হয়েছে। এটি টাকা বা সংখ্যার বিশেষণ নয়, এটি তাদের কাছে ব্যতিক্রমী মূল্য পৌঁছে দেওয়ার বিশেষ, যারা তা গ্রহণ করতে প্রস্তুত। ঠিক যারা তা গ্রহণ করতে প্রস্তুত। ভিক্টরি উইথ অ্যাশ মানে দৃঢ়তা, উপস্থিতি, অধ্যবসায় আর স্বপ্ন, সম্মিলিত সাফল্য, যা তৈরি করবে যেখানে সব সম্প্রদায় একসাথে জিতবে। প্রতিটি একক শব্দের অর্থ আছে। ভিক্টরি উইথ অ্যাশ মূল বিষয় হলো একচেটিয়া ব্যবহারিক প্রশিক্ষণ, এবং এটা আমাদের প্রত্যেকেরই প্রয়োজন বলে মনে করি, বিশ্বাস করি, এবং এটি আমাদের প্রত্যেককে একজন ভালো নেতা বা ভালো ব্যবসায়ী বা একজন ভালো মানুষ হিসেবে গড়ে তোলা হবে। সেভাবেই তৈরি করা হয়েছে ভিক্টরি উইথ অ্যাশ। তোমরা জানো ভিক্টরি উইথ অ্যাশ একসাথে সবকিছুর অসম্ভবকে সম্ভব করতে জন্যই গড়ে তোলা হচ্ছে। তোমরা জানো যে ভিক্টরি উইথ অ্যাশে তৈরি আমাদের আকর্ষণীয় এবং সহজ কোর্সগুলিকে সমস্ত মানসিকতাকে আধুনিক সরঞ্জাম দিয়ে প্রতিস্থাপন করে এটা নিয়ে এসেছে। ভাবুন কে সেই ব্যক্তি একসাথে তৈরি হয়ে করেছে এবং আমাদের সবাইকে উপহার দিচ্ছে। আমরা প্রথমে সদস্য হই এবং লক্ষতম সদস্য হই না কেন, সবাই একই মান, শুধু উচ্চমান সম্পদ পেতে পারে। এখানে কোনো বহু স্তর নেই, কোনো কর্মপ্রদানের প্রয়োজন নেই। এটি অ্যাশের পক্ষ থেকে উপহার। এটা কতটা আশ্চর্যজনক যে আমরা প্রতিষ্ঠাতারা মিস্টার অ্যাশ মুফারেহ স্যারের কাছ থেকে পাচ্ছি। ভিক্টরি উইথ অ্যাশ এটি একটি উপহার যা আমাদের সকলকে ভাগ করে নিতে, যোগ্য মানুষদের আমন্ত্রণ জানাতে এবং ভিক্টরি উইথ অ্যাশ বৃদ্ধি পেতে সক্ষম করে, এবং ভাবেই আমি এটা দেখি। এবং গুণগত সম্পর্কিত, এটা এমন একটি সম্পর্ক প্রভাবশালী যা এমন একটি সম্পদ লালন করে যা আগে কখনোই দেখা যায়নি, কিন্তু সমস্ত মুনাফার সমস্ত সংখ্যার উপরে মূল্য দিচ্ছে, প্রাধান্য দেয় এবং শুধুমাত্র ভিক্টরি উইথ অ্যাশে প্রদত্ত মূল্যগুলোর উপরে মনোযোগ দেয়। আমরা কি জানি আমাদের অপেক্ষা করতে হবে এবং দেখতে হবে। ভিক্টরি উইথ অ্যাশ ব্যবসার সমস্ত সরঞ্জাম মডেলগুলি আমাদের সকলের জীবনের ব্যবসা সফল হওয়ার দক্ষতা দিয়ে সজ্জিত করবে, যাতে আমরা অন্য মানুষকে অনুপ্রাণিত করতে পারি। চলুন আমরা সবাই সেই মূল্যগুলিকে গ্রহণ করি এবং চলুন সবাই আমরা একসাথে এটিকে ভোগ করি। অ্যাশ বলল যে আমরা আমাদের নতুন ওয়েবসাইটটি শেয়ার করতে পারি। এটা এখন পাবলিক, আপনি সমস্ত পৃষ্ঠা থেকে পড়তে পারেন। অনুগ্রহ করে সমস্ত পৃষ্ঠা শেষে আচরণবিধিটি পড়ুন। জয়েন বোতামে ক্লিক করে কোনো লাভ নেই। এটি এখন নিষ্ক্রিয় হয়ে আছে, এখনও স্বয়ংক্রিয় হয়নি। উপভোগ করুন জন হোয়াইট এবং বিল মাস্টের মন্তব্য মিস্টার অ্যাশ মুফারেহের একক প্রায় সমস্ত প্রতিষ্ঠাতাকেই অপরিসীম আনন্দ ভরিয়ে দিয়েছেন। আমাদের হৃদয়ে নাচছে এই বিশাল ঘোষণার তাল লয়, সেই যানবাহনের ঘোষণা যা আমাদের সবাইকে নিয়ে যাবে আমাদের বড় সাহসী সুন্দর যৌথ স্বপ্নের দিকে। ভিক্টরি উইথ অ্যাশ প্ল্যাটফর্মে এটি এমন প্রস্তুত এবং সম্পূর্ণভাবে সক্ষম আমাদের সবাই আমাদের চূড়ান্ত ব্যবসায়িক গন্তব্যে পৌঁছে যেতে। হ্যাঁ, আমরা বলেছি আমাদের সবাইকে। এখন আসি নির্বাচনের প্রক্রিয়ায় বিশেষ কিছু লোক নিজেদের ভবিষ্যৎ বক্তা হিসেবে দেখিয়েছেন। তারা বলেছিলেন তারা জানেন নির্বাচন প্রক্রিয়ায় কি হচ্ছে। তাদের এই কথা শুনে অনেকে প্রতিষ্ঠাতারাই ভয় পেয়ে গিয়েছিলেন, বিশেষ করে তারা যারা মিস্টার অ্যাশ মুফারেহের চিন্তার সঙ্গে পুরোপুরি সামঞ্জস্য ছিলেন এবং অপূর্ণ ছিলেন। তারা ভয় পেয়েছিলেন মিস্টার অ্যাশ মুফারেহ হয়তো কাউকে পিছনে ফেলে যাবেন, কিন্তু এখন তারা বুঝতেছেন যে সত্যিকারের মনোভাব নিয়ে বিমানে উঠতে চান তারা কেউই বাদ পড়বেন না। এই বিমানটির ক্ষমতা সীমাহীন, একটি অসাধারণ ক্ষমতার প্রতীক। কিছু মানুষ আবেদনপত্র জমা করেনি। তারা তাদের নিজেদের ভবিষ্যৎ থেকে নিজেদেরকে বাদ দিয়েছেন, কারণ তাদের মিস্টার অ্যাশ মুফারেহের এর দৃষ্টিভঙ্গির প্রতি বিশ্বাস ছিল না। এদিকে যারা আবেদনপত্র জমা করেছেন কিন্তু অতীতে নেতিবাচক কাজ করেছেন, তারা নিরাপত্তার গেট পেরিয়ে ভিক্টরি উইথ অ্যাশ প্ল্যাটফর্মে ঢোকার চেষ্টা করেছিলেন, কিন্তু গেটে পৌঁছানোর আগেই তাদের অতীত আচরণ তাদের ধরে ফেলেছে এবং তাদের বাদ দিয়েছে। আপনি যদি ভাল্লুককে ঘুষি মেরে আপনি হয়তো পার পেয়ে যাবেন। এই রূপক অর্থ হলো একটি বোকামিপূর্ণ কাজ করা, যা নিশ্চিতভাবে একটি কঠোর প্রক্রিয়া ডেকে আনে। ভালুক এখানে বোঝানোর একটি শক্তিশালী শক্তি, এই শক্তিশালী দল বা একটি শক্তিশালী দেশ যাদেরকে বিরক্তি না করাই বুদ্ধিমানের কাজ। ভিক্টরি উইথ অ্যাশ প্ল্যাটফর্ম এখন সম্পূর্ণভাবে প্রস্তুত, তবে যারা প্রথম যাত্রী যাত্রী নন তাদের আমন্ত্রণ জানানো হবে পরবর্তী ধাপে মূল্যবান ভিক্টরি উইথ অ্যাশ প্ল্যাটফর্মে যুক্ত হতে। প্রিমিয়ার।